ভারত বাংলাদেশ সীমান্তে আবারও চাঞ্চল্য সৃষ্টি করেছে এক ঘটনা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছে, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর সীমান্ত এলাকা থেকে আটক করা হয়েছে এক বাংলাদেশি নাগরিককে, যিনি পরিচয়পত্র অনুযায়ী বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। তেইশে আগস্ট শনিবার সন্ধ্যায় সীমান্তে টহলের সময় বিএসএফ সদস্যের নজরে আসেন তিনি। অভিযোগ, অবৈধভাবে সীমান্ত অতিক্রমের চেষ্টা করছিলেন তিনি। তল্লাশিতে উদ্ধার হয় একাধিক গুরুত্বপূর্ণ নথি ও সরকারি পরিচয়পত্র। আটকের খবর ছড়িয়ে পড়ার পর প্রথমে তার পরিচয় নিয়ে ধোঁয়াশা থাকলেও পরে নিশ্চিত হয় যে তিনি বাংলাদেশ পুলিশের একজন কর্মকর্তা। স্বরূপনগর থানার তথ্য অনুযায়ী গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ আরিফুজ্জামান। তার বাড়ি নীলফামারী জেলার শাহীপাড়া এলাকায়। উদ্ধার হওয়া নথি যাচাই করে ভারতীয় পুলিশ নিশ্চিত করেছে যে তিনি রংপুর মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার পদে কর্মরত ছিলেন। শেখ হাসিনা সরকারের ঘনিষ্ঠ এই কর্মকর্তা গত বছরের পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকেই নিখোঁজ ছিলেন। দীর্ঘদিন কর্মস্থলে অনুপস্থিত থাকার কারণে সম্প্রতি তাকে সাময়িক বরখাস্ত করা হয়। আটকের পর আরিফুজ্জামানের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্ট ও ভারতীয় পাসপোর্ট আইনে মামলা দায়ের করা হয়েছে। চব্বিশে আগস্ট রোববার তাকে বসিরহাট আদালতে তোলা হলে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়। আটকের ঘটনার ফলে সীমান্ত এলাকা ও রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে আরিফুজ্জামান বিতর্কিত ব্যক্তিত্ব। গত বছরের ষোলোই জুলাই রংপুরে কোটা সংস্কার আন্দোলনের সময় পুলিশের গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের নিহতের ঘটনার সময় সেই সেক্টরের আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ছিলেন এই আরিফুজ্জামান। সরকার পতনের পরপরই তিনি আত্মগোপনে চলে যান।